হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। কি হয়েছে বলো তো বন্ধুরা, যখন আমি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে আসি তখন আমার কিউট কিউট বন্ধুরা আমাকে একটু আবদার করেই বলে, দিদিভাই একটা গান শোনাও। কিন্তু লাইভে তখন সম্ভব হয় না, আসলে লজ্জাও লাগে, তার জন্য হয়তো সম্ভব হয় না। তাই ভাবছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দু লাইন গান শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু গান একদমই পারি না, তো তোমাদের জন্য দু লাইন গান আমি শেয়ার করব। তো তোমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কিন্তু প্লিজ ক্ষমা করে দিও। আর নতুন বন্ধুরা ভিডিওটি যদি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, তোমাদের জন্য রইল দু লাইন আমার খুব পছন্দের একটা গান। শ্যামের বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা করে মন তবু ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বা আসে, এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বা আসে, শ্যামের বাঁশি বাজবে কি যমুনায়? কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা করে মন তবু ভালোবাসে না। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।